নমস্কার, আমি রীণা দে। কবি তমোঘ্ন মুখোপাধ্যায়ের লেখা উৎসব কবিতাটি পাঠ করছি। বাধ্য করো, বদ্ধ করো, বশ করে ফেরাও উৎসবে। কিন্তু যদি না ফেরে মন, কিন্তু যদি ঝলসে ফেলা সবে সবার চোখ থমকে থাকে, সবাই যদি রাত্রি জাগে ফের, সবাই যদি ধ্বংস থেকে ঘুরে দাঁড়ায়, সবাই ধর্মের ভেতর থেকে অস্ত্র টেনে সত্য টেনে বের করাতে চায়, সবার হাড়ে আবার যদি প্রতিরোধের মাত্রা বেড়ে যায়, সবাই যদি মৃত্যু ভয় পেরিয়ে আসে, কিভাবে আর হবে বাধ্য করে, বদ্ধ করে, পোষ্য করে ফেরানো উৎসবে? এই যে গাঢ় হত্যালীলা, এর ভেতরে উৎসবই তো আজ। দেখো কেমন স্পষ্ট হয়ে যাচ্ছে ক্রমে গভীর কারুকাজ নরক নির্মাণের। দেখো ক্রমশ লোক বাড়ছে রাস্তায়। এবার যদি প্রচুর মুখ এ উৎসবে তোমারই ত্রাস খায়, খাওয়ার শেষে হাঁ ঢেউ তুলে সবাই যদি উগরে দেয় সাপ, উৎসবে না, সবাই যদি পথেই ফেরে জড়ায় সন্তাপ, ঘৃণায় স্রেফ ঘৃণায় যদি চেঁচিয়ে বলে বিচার কবে হবে, বাধ্য করে বদ্ধ করে কাদের তুমি ফেরাবে উৎসবে? এ কাল কালো দগ্ধ মরা, তোমারও প্রভু সময় হাতে গোনা। নিজেরই চিতা জ্বেলেছ ভ্রমে, সহজে আর নেভাতে পারছ না।